বাদে পরীক্ষায় বসছেন, কেমন লাগছে?
আমি তো ফার্স্ট টাইম, কারণ ৯ বছর আগে তো আমি এক্সাম দেইনি। আমার এখন ২৫ বছর বয়স। তো এখন বলতে পারছি না আমার এক্সপিরিয়েন্স কেমন হবে। ভিতরে যতক্ষণ না যাব ততক্ষণ তো আমার এক্সপিরিয়েন্স হবে না, না?
না, আপনি পরীক্ষায় বসছেন, যারা পরীক্ষায় যারা যেসব শিক্ষকদের চাকরি চলে গেছে তাদেরকেও আবার পরীক্ষা বসতে দেওয়া হবে, সেখানে কতটা
না, ওখানে তো বলেছিল যে কয়েক যাদের মানে চিহ্নিত করতে পেরেছে দাগি, তাদের তো নাকি অ্যাডমিট বাতিল করা হয়েছে, এটুকুই শুনেছি।
সেই জায়গা দাঁড়িয়ে তাদের সঙ্গে পরীক্ষায় যদি বসেন কতটা মানে নিজেকে কি কোনোভাবে কি কমজোরি মনে করছেন যে তারা চাকরি করতো?
একটু নার্ভাস ফিল হচ্ছে, কারণ তার এক্সপিরিয়েন্স, আমরা তো নতুন সবে ভর্তি হয়েছে।
এই যে চাকরিতে বসবেন, এই যে 26,000 চাকরি শিক্ষকের চাকরি চলে গেছে, এই পরীক্ষাটা কি স্বচ্ছভাবে হবে বলে মনে করছেন?
হুম।
এখানে কি কোনো রকম দুর্নীতি হবে না?
আমি আশা করছি যাতে স্বচ্ছভাবে হয়। এবার ভিতরের খবর তো আর আমি জানি না, না কি হতে পারে কি না পারে।
কি নাম আপনার?
পারমিতা পাল।
কোথা থেকে এসেছেন?
আমি বিড়া থেকে এসেছি।
পরীক্ষায় বসছেন, কেমন লাগছে?
সেটা তো অপেক্ষার অবসান একটু হচ্ছে, কিন্তু কী আর বলবো, হঠাৎ তাড়াহুড়োর মধ্যে হচ্ছে তো, তাই প্রস্তুতির ক্ষেত্রেও সমস্যা একটু থাকবেই। তো দেখা যাক কী হয়, কতটা কী করতে পারি।
মনের ভিতরে কি কোথাও কি ভয় কাজ করছে যেভাবে 26,000 শিক্ষকের চাকরি চলে গেল, আবার পরীক্ষা হচ্ছে, পরীক্ষা দেবেন, সেখানে কি চাকরি হারাবার ভয় থাকছে মনের ভিতর?
ভয় তো থাকবেই,
দুর্নীতি হবে?
সে ভয় এখন করলে তো আর হবে না। এখন স্টাডি করছি, স্টাডি করে পরীক্ষা দিচ্ছি, ওই সব ভয় টয় নিয়ে তো পরীক্ষা দেওয়া যায় না। তাই যা হচ্ছে দেখা যাবে, এখন পরীক্ষাটা দিই ভালো করে।
কি নাম?
আর সুব্রত মাইতি,
কোথা থেকে এসেছেন?
সন্ডালিয়া থেকে।
বছর বাদে পরীক্ষায় বসছে, কেমন লাগছে?
হুম। কেমন লাগছে বলতে, যেহেতু ৯ বছর পর পরীক্ষা, তো স্বাভাবিকভাবে একটা চাপ থেকেই যায়। যেমন আগে বছর বছর পরীক্ষা হতো, সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের একটা চাপের জায়গা কম থাকতো যে প্রতি বছর পরীক্ষা হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবছর একটা বেস্ট প্রিপারেশন নেওয়ার পরেও যদি না হয় পরের বছর দেবে। ৯ বছর পর পরীক্ষা, তো একটা ভয়ের জায়গা থাকছেই। তবে সকলেই প্রস্তুতি নিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে নিজের বেস্ট দেবে।
আপনি কি মনে করছেন যে আপনি স্বচ্ছভাবে পরীক্ষা দেবেন, সেই পরীক্ষা দিয়ে পরে কি চাকরি পাওয়ার পরে পেলেন কি না পেলেন, কি পাওয়ার পরে যদি আবার যদি এরকম দুর্নীতির কারণে যদি চাকরি চলে যায়, সেই ভয়টা কি থাকছে?
স্বাভাবিক একটা ভয় থাকে, যেহেতু আগে একটা পুরনো অভিজ্ঞতা এমন আছে, তো নতুনভাবে যদি আবার সেই দুর্নীতি হয় এবং সেক্ষেত্রে যদি চাকরি চলে যায়, তাহলে একটা ভয় স্বাভাবিক থাকবেই। তো সেই ভয় থাকছে।
কি নাম?
আমার নাম সাবির আহমেদ হালদার, আমডাঙ্গা।
কোথা থেকে এসেছেন?